তীব্র গরমেও ত্বক থাকবে সতেজ চকচকে কিভাবে? Hello friends, welcome back to my channel. দেখবে এখন মার্চ মাস পড়তে না পড়তেই কি গরম, এবং আবহবিদরা বলছেন যে এপ্রিল মে মাসে কিন্তু গরম খুবই বাড়বে। আর দেখবে প্রচণ্ড গরমে আমরা সবাই নাজেহাল হয়ে যাই, ঘামে ভিজে যায় আমাদের ত্বক চুল, যা কিন্তু ত্বক আর চুলের পক্ষেও ক্ষতিকারক। আর এছাড়া সূর্যের প্রখর রশ্মি এবং বাতাসে দূষিত উপাদান কিন্তু আমাদের ত্বকের ক্ষতি করে, তাই কিন্তু ত্বকের যত্ন নেওয়া খুবই প্রয়োজন। আর এই গরমে কি হয়, ত্বক শুষ্ক এবং প্রাণহীন হয়ে যায়। তাই এই গ্রীষ্মের মরশুমেও কিভাবে তোমরা ত্বকের জেল্লা বজায় রাখবে এবং ত্বক সতেজ থাকবে সেই বিষয়ে আজকে আমার ভিডিওটা। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই গরমকালে চেষ্টা করবে বেশি করে ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাওয়ার, যেমন কমলা লেবু, আঙুর, আমলা, টমেটো ইত্যাদি বেশি করে খেলে এটা যেমন তোমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী হবে, তার পাশাপাশি কিন্তু ত্বকও ভালো থাকবে। এই গরমকালে কিন্তু তোমরা অবশ্যই হাইড্রেটিং মাস্ক ব্যবহার করবে। সপ্তাহে অন্তত দুদিন হাইড্রেটিং মাস্ক ব্যবহার করলে তোমাদের ত্বক যেমন হাইড্রেট থাকবে, তার পাশাপাশি কিন্তু ত্বকে নানান সমস্যাও ঠিক হয়ে যাবে। আর সবথেকে বড় কথা হলো ব্রণর সমস্যা থাকলে কিন্তু সেটাও ধীরে ধীরে কমে যেতে পারে এই হাইড্রেটিং মাস্ক ব্যবহার করার ফলে। এই গ্রীষ্মের প্রখর রোদ থেকে আমাদের ত্বককে রক্ষা করার জন্য কিন্তু অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করা প্রয়োজন। তোমরা কোনো ভালো ব্র্যান্ডের সানস্ক্রিন লোশন ব্যবহার করবে, এতে সূর্যের প্রখর রশ্মি থেকে যেমন আমাদের ত্বককে রক্ষা করবে, এছাড়া কিন্তু ত্বকে নানান সমস্যাও কমে যাবে। তাই কোথাও বেরোনোর আগে কিন্তু অবশ্যই মুখে, গলায়, ঘাড়ে, হাতে সব জায়গায় কিন্তু সানস্ক্রিন মেখে বেরোবে। তোমাদের কিন্তু এই গ্রীষ্মকালে বা গরমকালে প্রচুর পরিমাণে জল খেতে হবে। প্রচুর পরিমাণে জল খেলে কিন্তু তোমাদের শরীর যেমন হাইড্রেট থাকবে, তার পাশাপাশি ত্বকও কোমল থাকবে এবং ত্বকের অনেক সমস্যাও কিন্তু কমে যেতে পারে। তাই কিন্তু এই গরমকালে দু থেকে তিন লিটার জল অবশ্যই তোমাদের পান করতে হবে। এছাড়া কিন্তু এই গরমে তোমরা বারবার করে চোখে মুখে জলের ঝাপটা দেবে, এতে কি হবে, ঘাম জমতে পারবে না এবং ত্বকও সতেজ থাকবে। তাহলে কিন্তু এই গরমে যদি তোমরা তোমাদের ত্বককে হেলদি রাখতে চাও বা চকচকে রাখতে চাও এবং হাইড্রেট রাখতে চাও, তাহলে কিন্তু এই টিপসগুলো অবশ্যই তোমরা মেনে চলো, তাহলে কিন্তু তোমাদের উপকারী হবে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।